আচ্ছা, এবার আপনি বলবেন, এবার বলবেন হুজুর মানুষ হাফিজি স্টাইল একটু শুনি তো, ওই দেখা যায় তাল গাছ কেমন হবে? হাফিজি, হাফিজি হেফজ করবেন, হেফজ করবেন, হাফিজি স্টাইল তারাবি।
মানে তারা যেভাবে পড়ে। আচ্ছা আচ্ছা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। ও বগি তুই খাস কি পন্তা ভাত চাস কি পন্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গা ফুস গুফুস খাই। আল্লাহু আকবার।
ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ, অসাধারণ, কি ঠিক না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আপনাকে একটু আমি অন্য জগতে নিয়ে যাবো। আমাদের টিভি চ্যানেলে বিভিন্ন রকমের রকমারি গান, বিভিন্ন রকম সাতমেশালি গান হয়। আপনি এবার একটু ব্র্যান্ডের সুরে দেখান তো, হাসান যেভাবে গান গাইতো।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, গারে গারে গা, ওই আমাদের গা, ওইখানে বাস করে কেন বগির সা, সারি সারি সা, কেন বগির সা।
Wow, very good, very fantastic, অসাধারণ, মারহাবা। আচ্ছা ঠিক আছে, একটু আমরা শিল্পী থেকে ব্যান্ড থেকে ঘুরে আসবো। এবার আমরা জানি, হ্যাঁ ভাই, এই যে এরকম সাউন্ড শোনেন নাই, একটু সিনেমা যেভাবে প্রচার করে, অ্যাড দেয়, ঠিক সেভাবেই।
আচ্ছা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতেই বাস করে কানা বগির সা। ও বগি তুই খাস কিয়া, পন্তা ভাত চাস কিয়া, পন্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, তবে এই একটা যদি পাই ও অমনি ধরে কাপুস গুপুস খাই।
হ্যাঁ ভাই, অসাধারণ, কি বলেন, মারহাবা। আমি তো আটকাইতে পাইতেছি না, চাকরি তো দেওয়াই লাগে মনে হয়। আচ্ছা, এবার আপনি বর্তমান সেজেন মাহফিল, তাফসির মাহফিল, ওয়াজ, এইবার হুজুর আটকে দেই, ওয়াজের সুরে একটু নেন দেখি।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। ও বগি তুই খাস কি পন্তা ভাত পাস কি, পন্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে কাপুস গুপুস খাই।
একটা ধরি গাপুস গুপুস খাই, চলে গেছে চরমোনাই, ঠিক কি না? আচ্ছা, এবার দেখি, আহ এবার আটকাইতে হবে যে আপনি হোক, হাসিতে হাসিতে আপনাকে এটা উপস্থাপন করিতে হইবে, হাসিতে হাসিতে।
ওই দেখা যায় তার কাছে ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। ও বগি তুই খাস কি পন্তা ভাত চাস কি, পন্থা আমি খাই না, পুঁটি মাছ পাই না।
ওকে ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা, আমরা জানি সুখের পরে কি আসে? সুখের পরে কি আসে? হাসির পরে কান্না। এইবার কান্না দিয়ে একটু শোনান দেখি কবিতাটা। কান্না,
কোন কান্না শোনাবো?
কান্না, মহিলা মানুষের কান্না।
আচ্ছা আচ্ছা। ওই দেখা যায় তালর গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাসনা করে কানা বগি।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। বউ বাপের বাড়ি যাওয়া লাগছে। আচ্ছা ঠিক আছে, এবার আপনি আজব দেশের আজব খবর বলবো কত ভাই, এই শোনো না কত হাসি খবর বলে যাই। কথাটা কিন্তু সেরকম নয়, অনেক সময় অনেক রকমের ভিক্ষুক দেখতে পাই আপনাদের রাস্তাঘাটে, পথে প্রান্তরে, বিভিন্ন বনে বাদরে। ঠিক সেই সময় আমরা অনেক রকমের লোক দেখি যে কথায় কথায় দাঁত ভাঙে, কথায় কথায় উল্টে পড়ে। সেটা হলো কি? তোতলা। একটু তোতলার কণ্ঠে কবিতাটা শুনবো।
ও ও ওই এই দেখা যায় তাল গাছ, ও ও ওই আমাদের গা, ও বাস করে কাকা না বগির
ধন্যবাদ। আচ্ছা, এবার আমরা একটু দেখবো যে আসলে এই কবিতাগুলো আমরা তো এই বয়সে শুনে না, জাস্ট আমরা পরীক্ষা নিচ্ছি, কিন্তু শিশু বয়সের বাচ্চারা কিভাবে এই কবিতাটা পড়ে একটু শুনবো এনার কাছে।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাদ করলে কানা বগির থা। ও বগি তুই খাত কি পান্তা ভাত তাত কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরলে কাপুত কুপুত খাই।
ভেরি গুড, মারহাবা। বর্তমান যে অবস্থা, এই অবস্থাতে কিন্তু আমরা কোনো পাশেই নিস্তার পাই না, কারণ বিভিন্ন রকমের দলের রাজনৈতিক বক্তব্য, বিভিন্ন রকমের আলোচনা সমালোচনা, মিছিল মিটিং পর্যালোচনা, এ নিয়ে আমাদের জীবনটা চালাফালা সেরা তেনা, ঠিক কিনা? এবার আমরা এই কবিতাটা এনার কাছ থেকে রাজনৈতিক বক্তৃতা কেমন শোনায় সেটা শুনবো।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছাং। আমি বগিকে প্রশ্ন করলাম, ও বগি তুই খাস কি পন্তা ভাত চাস কি? বগি উত্তর দিল না, পন্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, তবে হ্যাঁ একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। কথা বলেন ঠিক কিনা?
সাবাস, আটকাইতে পারলাম না। আর একটা চিকিৎসা আছে, এই চিকিৎসাটা দিয়ে শেষ করবো, তাহলে মনে হয় অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে হবে। এবার আটকা যাবে কিনা বলেন? আরে সাহস দেন না কেন? হ্যাঁ, এইবার এই যে একশো আশি বছর বয়সের বুড়ে কেমন করি কথা বলে, এই কথার স্টাইলে এনাকে কবিতাটা শোনাইতে হবে। যদি শোনাইতে পারে উনি এ প্লাস, আজকের জন্য উনি ফার্স্ট ক্লাস। ওকে,
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির শাহ। অবগি তুই খাস কি? পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাবুস গুবুস খাই।
কবি বলেছিলেন আমাদের দেশ হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা যার কাছ থেকে বিভিন্ন সুরে, বিভিন্ন আঙ্গিকে, বিভিন্ন কবিতা, বিভিন্ন ছন্দে, বিভিন্ন নাটকের আঙ্গিকে প্রচার প্রচারণায় যার কাছ থেকে এই সুন্দরভাবে কবিতাটা শুনলাম, নিঃসন্দেহে তেনার মুখের হাসি, বুকের বল, তেজে ভরা মন এবং সমস্ত গুণে অধিকারী এই আপনজন। ঠিক আছে বলেন? যাই হোক, আমরা এনাকে সিলেক্ট করলাম আমাদের টিভি চ্যানেল, এবং বিশেষ করে আপনারা হয়তোবা দেখে থাকেন, আজকে আমি এনার কাছ থেকে অনুমতি নিয়ে প্রচারণা বলছি। আমাদের ভাইয়ের একটা ফেসবুক পেজের নাম আছে অ্যাড্রেস টিভি। অ্যাড্রেস টিভিতে আপনারা হয়তোবা দেখে থাকেন চাচা ভাতিজা, ইনি হন চাচা, আমি হই ভাতিজা। যদি অবশ্যই আপনারা এই অ্যাড্রেস টিভিটাতে ঢুকবেন, অবশ্যই ফলো দিবেন, বিভিন্ন রকমের কন্টেন্ট সেখানে থাকে। ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতায় আমাদের চাচা ভাতিজা বিভিন্ন রকমের ইসলামিক মাইন্ড, ইসলামিক কন্টেন্টগুলো সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চায়।
ধন্যবাদ, ধন্যবাদ।
এর ওই মাধ্যমে আমাদের এই জামাত ইসলামের বিভিন্ন প্রোগ্রাম, আমাদের প্রচারণা, দিনী দাওয়াতটাও আমরা বলবৎ রাখতে চাই ইনশা।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। সুপ্রিয় দর্শক, এবারে আমি আমাদের কাঙ্ক্ষিত মেহমানকে ডাকছি মঞ্চে। মনে আছে শিল্পী ফজলুল হক শামিল ভাই, যার হাত ধরে আজকে।